আমাদের HelloFresh meal kit box চলে এসেছে। বাইরে হালকা বৃষ্টি, ওয়েদারটা ভালোই। তো বক্সটা ভিতরে নিয়ে আনবক্সিং শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সো আমরা যারা কানাডাতে থাকি তারা আসলে খুবই ব্যস্ত সময় পার করি, কাজ, বাসা, লেখাপড়া, যার কারণে আমরা মাঝে মাঝে আসলে গ্রোসারি শপিং করতেও ভুলে যাই বা সময়ও হয়ে ওঠে না। কিন্তু আমাদের তো খেতে হবে, তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে হ্যালোফ্রেশ। হ্যালোফ্রেশটা আসলে কি? HelloFresh হচ্ছে একটা মিল কিট। তারা আপনাকে রান্নার সকল ধরনের উপকরণ দিবে, সাথে এটাও দিবে কিভাবে সেটা রান্না করতে হবে, তার মানে রান্নার নিয়মাবলী। হ্যালোফ্রেশের ওয়েবসাইটে গেলে আপনারা ভ্যারাইটি ধরনের খাবারের অপশন পাবেন, হাই প্রোটিন, ভেজিটেরিয়ান, ডায়েট সহ আর অন্যান্য অনেক ধরনের। আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাটাগরি সিলেক্ট করে এবং আপনার পরিবারের কতজন আছে এবং অন্যান্য ইনফরমেশনগুলো দিলেই তারা আপনাকে প্রতি সপ্তাহে এরকম একটা করে বক্স পাঠাবে। হ্যালোফ্রেশের আসলে উপকারিতা কি? হ্যালোফ্রেশটা আসলে কেন ব্যবহার করবেন? তার প্রধান কারণ হচ্ছে আপনাকে আর গ্রোসারি শপিং এ যেতে হবে না, তারাই আপনাকে সকল ধরনের খাবারের জন্য যা যা দরকার সব দিয়ে দিবে, লবণ, তেল এবং মশলা ছাড়া। 2 নম্বর কারণ হচ্ছে হ্যালোফ্রেশে আপনি ভ্যারাইটি ধরনের খাবারের অপশন পাবেন, ইন্টারন্যাশনাল, লোকাল, মেক্সিকান বা অন্যান্য এশিয়ান খাবারের অপশনও এখানে আছে। নর্মালি আমরা কি করি, আমরা যদি দুইজনের জন্য রান্না করতে চাই সেক্ষেত্রে আমরা অতিরিক্ত সবজি বা মাছ অথবা অতিরিক্ত চাল দিয়ে দিই। হ্যালোফ্রেশের সেই অপশনটুকু নেই। আপনার আসলে যতটুকু পরিমাণ প্রোটিন, শর্করা, আমিষ ইত্যাদি এগুলো প্রয়োজন, ঠিক সেই অনুসারে তারা আপনাকে খাবারটা দিবে। এই জন্য হ্যালোফ্রেশে কিন্তু খাবার অপচয়ের সুযোগ নেই। প্রতি সপ্তাহে তারা আপনাকে একটা করে বক্স ডেলিভারি দিবে, তাই আপনাকে গ্রোসারির জন্য অতিরিক্ত টেনশনেরও প্রয়োজন নেই। তো আমরা অর্ডার দিয়েছিলাম আসলে এক সপ্তাহের জন্য, আমাদের পরিবারে দুইজন সদস্য, তো তারা আমাদেরকে সেই অনুসারে আমাদের এই কিট বক্সটি পাঠিয়েছে। HelloFresh সম্পর্কে আমি আরো আরেকটু বিস্তারিত বলবো, কিভাবে আপনারা ডিসকাউন্ট পাবেন বা কিভাবে অর্ডার করবেন এই ভিডিও শেষে। দেখা যাক বক্সের ভিতরে এখন কি আছে। আমাদের HelloFresh বক্স দ্রুত আনবক্সিং করে দেখে নেওয়া যাক তারা আসলে আমাদেরকে কি কি পাঠিয়েছে।
হ্যালোফ্রেশের সাথে বেশ কিছু ডকুমেন্টস দেওয়া আছে। তার মধ্যে হচ্ছে আমরা যে মিলগুলো অর্ডার করেছি সেটার নাম এবং প্রতিটি মিলের মধ্যে কি কি ধরনের উপাদান তারা দিয়েছে, এবং তার ব্যাকসাইডে আমরা দেখতে পারবো সেই মিলগুলো আমরা কিভাবে রান্না করব সেটার নিয়মাবলী। তাদের প্যাকেজিংটাও খুব সুন্দর ছিল। উপরের সেকশনে ছিল মিল কিট, যেখানে তারা ভেজিটেবল, রাইস বা অন্যান্য ইনগ্রিডিয়েন্টস দিয়েছে। আর প্রোটিন সেকশন অথবা মাংসের জন্য তারা নিচের সেকশনটা সিলেক্ট করেছে, যেখানে তারা আইস দিয়ে রেখেছিল যাতে চিকেন, বিফ, চিজ অথবা যেসব ফ্রোজেন আইটেম আছে সেগুলো যেন ঠিকভাবে থাকে। আজ আমরা ট্রাই করব Tex Mex beef and rice bowl. এটা হচ্ছে তার রান্না করার প্রণালী। তার আগে আমরা দেখিনি প্রতিটি প্যাকেটের ভিতর আসলে কি কি আছে।
আমরা আমাদের সকল উপাদানগুলো পেয়ে গিয়েছি, এবার রান্না করার পালা। আমাদের রান্না প্রায় শেষ, এবার ডেকোরেশন এবং টেস্টিং।
It's good. You should try. এটা হচ্ছে হ্যালো ফ্রেশের ওয়েবসাইট। আপনারা আপনাদের ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করলে এই ধরনের একটা পেজ পাবেন। এখানে আপনারা চাইলে আপনাদের পরিবারের সদস্য সংখ্যা কয়জন, আপনারা কয়টা মিল চান এবং কি ধরনের মিল চান, ভেজিটেরিয়ান নাকি মোস্টলি মিট, এই সবগুলো আপনারা সিলেক্ট করতে পারবেন এবং পাশেই কিন্তু এটার প্রাইসও দেখিয়ে দিবে। এটা হচ্ছে আপনার মেনু সিলেকশন। আপনি যদি মাই ডেলিভারিজ অপশনে যান তাহলে আপনারা কী ধরনের আইটেম চান সেগুলো সিলেক্ট করতে পারবেন। এখানে অনেকগুলো আইটেম আছে, ক্যানাডিয়ান, ইন্টারন্যাশনাল, ইভেন এশিয়ান। এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, HelloFresh কিন্তু প্রতি সপ্তাহে আপনার কার্ড থেকে পেমেন্ট ডিডাক্ট করে অটোমেটিক্যালি আপনার বক্স পাঠিয়ে দিবে। আপনি যদি প্রতি সপ্তাহে আপনার বক্স না চান সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে হবে, অন্যথায় কিন্তু এরা চার্জ কাটবে। আমি এই সপ্তাহে অর্ডার দিয়েছি কিন্তু আমার পরবর্তী সপ্তাহে দরকার নেই, তাই আমার অ্যাকাউন্ট আপাতত ডিঅ্যাক্টিভ। আরেকটি কথা, আমি ডেসক্রিপশন বক্সে হ্যালোফ্রেশের ডিসকাউন্ট কোড একটা দিয়ে রেখেছি, আপনারা যদি সেখান থেকে অর্ডার করেন তাহলে একটা মিল ফ্রি পাবেন। আজ এতটুকুই, পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।